আসসালামু আলাইকুম। যারা ইলেকট্রিক ব্যবসা করতেছেন বা করতে ইচ্ছুক, আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা সম্পূর্ণ পাইকারি রেটে মাল দিয়ে থাকি। ট্রান্সপোর্ট কন্ডিশনের মাধ্যমে সরাসরি আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আমাদের কাছে ইলেকট্রিক জগতের সব কিছু আছে সম্পূর্ণ পাইকারি রেটে। সুইচ বারো পিস সুইচ মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা বারো পিস সুইচ, বারোটাই ভালো হবে, বারোটাই। টু পিন প্লাগ মাত্র নব্বই টাকা ডজন, মাত্র নব্বই টাকা। কেবল ক্লিপ মাত্র পঁচিশ টাকা, বক্স পঁচিশ টাকা, একশো পিস। একটা সুইচ আছে মাত্র ডজন একশো চল্লিশ টাকা। টেস্টার, টুইন টেস্টার, একটা দিয়ে দুইটা কাজ করতে পারবেন, মাত্র তেরো টাকা পার পিস। এই একটা টুপিন আছে সম্পূর্ণ পিতলের, মাত্র একশো তিরিশ টাকা ডজন, বারো পিস একশো তিরিশ টাকা। এই একটা টুপিন আছে সুপারস্টার মডেল, মাত্র একশো আশি টাকা ডজন। বেড সুইচ মাত্র দশ টাকা পিস, কিনবেন বিক্রি করবেন বিশ টাকা। Six pin, eight pin, six pin, পাঁচ বছর গ্যারান্টি, মাত্র একশো দশ টাকা। গিজার, ওভেন টোভেন যা কিছু আছে সব চলবে, বিশ বছর গ্যারান্টি, অনেক হেভি কোয়ালিটির, মাত্র একশো চল্লিশ টাকা পার পিস। কেবল টাই ছোট থেকে মাঝারি বড় সব আছে, সব সাইজ আছে, মাত্র বিশ টাকা। ট্যাপ মাত্র একশো টাকা ডজন। ফ্যান রাবার মাত্র দুই টাকা পিস কিনবেন, বিক্রি করবেন পনেরো বিশ টাকা। ফ্যান রাবার এক টাকা পিস কিনবেন, বিক্রি করবেন দশ টাকা পনেরো টাকা।
এটা কত বেচবো ভাই?
এম কে ডিমার মাত্র পঁচাশি টাকা পিস কিনবেন, বিক্রি করবেন দুইশো টাকা, গ্যারান্টি দুই বছর,
হুম, গ্যারান্টি আছে? মালের দি পুরো বান্ডিল পঁচাশি টাকা কিনবো,
বিক্রি করবো হইল দেড়শো টাকা, দুইশো টাকা, গ্যারান্টি দুই বছর।
দেড়শো টাকা, গ্যারান্টি দুই বছর।
ফাইভ ওয়াট মাত্র সাড়ে দশ টাকা পিস। ফাইভ ওয়াট কলসি মাত্র চল্লিশ টাকা পার পিস। বেড সুইচ একশো ষাট টাকা ডজন, একশো ষাট টাকা, অনেক হেভি কোয়ালিটির, সম্পূর্ণ ব্রাশ কন্ট্যাক্ট, সম্পূর্ণ ব্রাশ কন্ট্যাক্ট, সব বান্ডিল বান্ডিল, আমাদের দোকানে মালই থাকে বান্ডিল বান্ডিল।
এটা একশো, এটা কি ব্রাশ কন্টাক্ট? বান্ডিল বান্ডিল দেখাইতেছেন আজকে। এগুলা কি ভাই?
সুইচ,
এগুলা কি সুইচের বান্ডিল?
হ্যাঁ সুইচের বান্ডিল,
ও সুইচ সকেট ইন্ডিকেটর কি উইনার মডেল এটা?
উইনার মডেল, মাত্র একশো চল্লিশ টাকা ডজন, একশো চল্লিশ টাকা ডজন।
এটার রেট কত দিচ্ছেন ভাই? একশো চল্লিশ টাকা। সুইচ সকেট একশো চল্লিশ।
হ্যাঁ,
এই যে এটা কি মডেল?
এটা হলো প্রীতি মডেল, এই যে প্রীতি মডেল,
ওই কোনটা পিটি দিয়ে পিটি মডেলের সুইচ সকেট ইন্ডিকেটর সবই আছে।
হ্যাঁ একশো চল্লিশ টাকা ডজন এটাও।
একশো চল্লিশ টাকা সুইচ সকেট ইন্ডিকেটর।
এছাড়াও আমাদের দোকানে আছে এই যে অসংখ্য লিচু, লিচু লাইট কালারিং,
কত এটা?
China, original China. আমার কথা অনেকে আছে বিশ্বাস করবো না, এর লেগে যে প্রমাণ দিয়ে দিতেছি, এই যে চায়না, হ্যাঁ মাত্র এগারো টাকা পার পিস।
তাহলে এটা কি আত্রা মাত্রা নিতে পারবো?
ক্যাপসুল মাত্র ষোলো টাকা পার পিস। একটা চায়না ডিব্বা মাত্র প্যাকেট সহ মাত্র বত্রিশ টাকা। ছয় মাস গ্যারান্টির বিশ ওয়াট কলসি মাত্র ষাট টাকা পার পিস। এছাড়াও ইলেকট্রিক জগতের সকল পণ্য আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি রেটে নিতে পারবেন।
এগুলা কি? এই যে এগুলা, এই যে এগুলা
ক্যাপাসিটার জিএফসি পাকিস্তানি মাত্র পঁয়ত্রিশ টাকা পার পিস। থাইল্যান্ড ক্যাপাসিটার মাত্র সাতত্রিশ টাকা পার পিস। ভালো কোয়ালিটির একটা ক্যাপাসিটার আমি আমার নিজের ফ্যানেই ব্যবহার করি, রেজাল্ট অনেক ভালো, মাত্র ষাট টাকা পার পিস। সুপার গ্লু মাত্র একশো দশ টাকা। মাল্টিপ্লাগ পাঁচশো বারো মডেল মাত্র একশো আশি টাকা। চারশো বারো মডেল মাত্র একশো সত্তর টাকা। বিশ কম তার বড় তার চল্লিশ টাকা পঞ্চান্ন টাকা। দুইশো ষোলো ঘাট অনেক, দোকানে সাজায় রাখলেও বিক্রি হয়ে যাবে, মাত্র একশো পঞ্চাশ টাকা পার পিস, মাত্র একশো বিশ টাকা। কালার হবে পাঁচটা থেকে ছয়টা, মাত্র একশো তিরিশ টাকা। দুইশো চার মডেল মাত্র আটচল্লিশ টাকা পার পিস, বড় তার পঁচাত্তর টাকা। এছাড়াও আমাদের এই মাই ইলেকট্রিকে ইলেকট্রিক জগতের সবকিছু মাল আপনারা সম্পূর্ণ পাইকারি রেটে নিতে পারবেন।
কি হয়েছে? হ্যাঁ মাল আজকে বুক হইব।
আমাদের এই প্রতিষ্ঠানে ইলেকট্রিক জগতের সকল পণ্য আপনারা সম্পূর্ণ পাইকারি রেটে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কন্ডিশন ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি। আমাদের দোকানের লোকেশন আমি দিয়ে দিচ্ছি, Gulistan Sundarban square super market, চার নম্বর ও পাঁচ নম্বর গেটের মাঝামাঝি। দোকানের নাম মা ইলেকট্রিক, দুইশো নম্বর দোকান।